সবাইকে নমস্কার। আমি সজীব চন্দ্র দাস, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি এখন উপস্থিত আছি কল্যান্দি জমিদার বাড়িতে, যে বাড়িটি আঠারোশো শতকের দিকে উন্মুক্ত হয়েছিল। বাড়িটির নাম হচ্ছে রায়চৌধুরী জমিদার বাড়ি। এই বাড়িতে বর্তমানে দুটি পরিবার রয়েছে। দুইজন জমিদার মিলে এই বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন। কল্যান্দির জমিদার বাড়িটি স্থানীয় কাছে রায়চৌধুরীর বাড়ি জমিদার বাড়ি হিসেবে বেশ পরিচিত। এই বাড়িটি দুই জমিদার মিলে প্রতিষ্ঠিত করেছিলেন, জমিদার রমেন্দ্র রায়চৌধুরী ও জমিদার কাঙ্গালী রায়চৌধুরী। বাড়িটি এখন অনেক জরাজীর্ণ অবস্থা রয়েছে। বাড়িতে বিল্ডিংগুলো এখন পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল। কাঙ্গালী চৌধুরী ও রমেন্দ্র রায় চৌধুরী মিলে আঠারোশো শতকের দিকে এই বাড়িটি প্রতিষ্ঠা করেন। তারা প্রজাদের কল্যাণে অনেক জনমূলক কাজ করে গেছেন। জমিদার রমেন্দ্র রায় চৌধুরী তার নাম অনুসারে নোয়াখালী জেলায় একটি ছাপাখানা প্রতিষ্ঠিত করেছিলেন। তার এরকম বিভিন্ন ধরনের সাহসী উদ্যোগের জন্য তিনি ব্রিটিশ সরকারের তাকে রায় বাহাদুর উপাধি ভূষিত করেন। এই জমিদার বাড়ির অধীনে মোট উনিশটি তালুক ছিল। জমিদারি প্রথা বিলুপ্ত হলে জমিদার বংশের অনেকে ভারতে চলে যান। এখন জমিদার বংশের কয়েকজন এখানে বসবাস করতেছে। আমরা বাড়িটির ভিতরে ঢুকতেছি। বাড়িটির বিল্ডিংগুলো অনেক জরাজীর্ণ অবস্থায় রয়েছে। আপনারা দেখতেছেন বাড়িটির পুরোটাই পরিত্যক্ত ঘোষণা হয়েছে। তবে একটি কক্ষে ওনারা বসবাস করেন জমিদার বাড়ির কিছু লোক। এখানে দুটি কুকুর দেখতে পাইতেছি আমরা। আসলে অনেক গা থম থম করতেছে বাড়িটি ঢুকার পরে। এই বাড়িতে ওনারা মনে হয় বসবাস করেন বর্তমানে। এখানে মনে হয় জমিদাররা আগে বৈঠকখানা ছিল, বর্তমানে যা পরিত্যক্ত। রুম কক্ষগুলোর ভিতরে অনেক ময়লা আবর্জনা রয়েছে। বিল্ডিংটি কখন ভেঙে পড়বে তা আমরা জানি না। আমার আমাদের সাথে আজকে আছে পরিমল এবং শান্ত, দুজনে রয়েছে।